উনিশশো নিরানব্বই সালের এক শীতের রাত, মস্কোর আকাশে কুয়াশার মতো ঘনিয়ে আসছিল অস্থিরতা। প্রেসিডেন্ট বরিস ইয়েলতসিন তখনও রাশিয়ার ক্ষমতায়, কিন্তু পুরো দেশ জানত তার সময় প্রায় শেষ। রাশিয়া তখন অর্থনৈতিক সংকটের মধ্যে, চেচনিয়ায় যুদ্ধ চলছে এবং দেশের রাজনৈতিক অঙ্গন ছিল এক অস্থির দাবার মতো। ঠিক এমন সময় একজন মানুষ সামনে এসে দাঁড়ালেন, এক অচেনা মুখ, যাকে সাধারণ মানুষ খুব বেশি চিনত না। ধীরস্থির, নির্লিপ্ত, চোখে এক রকমের অদ্ভুত শীতলতা, একজন নিখুঁত কৌশলী মানুষ। তার নাম Vladimir Putin. একজন প্রাক্তন KGB গুপ্তচর, যার সম্পর্কে তখনকার অনেক রাজনৈতিক বিশ্লেষকরাও তেমন কিছু জানতেন না। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই এই মানুষটি হয়ে উঠলেন রাশিয়ার সবচেয়ে শক্তিশালী শাসক। কিভাবে? কি ছিল তার অতীত? কিভাবে তিনি এক গুপ্তচর থেকে হয়ে উঠলেন বিশ্ব রাজনীতির অন্যতম এক প্রভাবশালী নেতা? চলুন আমরা তার জীবনের প্রতিটি রহস্য এবং প্রতিটি সাফল্যের গল্প বিশদভাবে জানার চেষ্টা করি। Vladimir Putin জন্মগ্রহণ করেন উনিশশো বাহান্ন সালের সাত অক্টোবর সোভিয়েত ইউনিয়নের লেনিনগ্রাদ শহরে, যা বর্তমানে সেন্ট পিটার্সবার্গ নামে পরিচিত। তার বাবা ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত এক সৈনিক, আর মা ছিলেন একজন সাধারণ কারখানার কর্মী। পুতিনের শৈশব কেটেছে চরম দারিদ্র্যের মধ্যে। পরিবারের তিন সন্তান হলেও শুধুমাত্র পুতিনই বেঁচে ছিলেন, বাকি দুই ভাই বোন ছোটবেলাতেই মারা গিয়েছিলেন যুদ্ধ ও অনাহারের কারণে। ছোটবেলায় তাদের বাসা ছিল সেন্ট পিটার্সবার্গের একটি সাধারণ কমিউনাল অ্যাপার্টমেন্টে, যেখানে একসঙ্গে একাধিক পরিবার বসবাস করত। কিন্তু ছোট পুতিনের ছিল এক অদ্ভুত স্বভাব, সাধারণ শিশুদের মতো নয়, খুবই চুপচাপ কিন্তু মারাত্মক স্মার্ট এবং লক্ষ্যভেদী। একদিন একদল ছেলে পুতিনকে স্কুলে অপমান করেছিল। পুতিন কাউকে কিছু না বলে কয়েকদিন ধরে অপেক্ষা করলেন। তারপর একদিন সুযোগ বুঝে তিনি তাদের একজনের উপর তীব্র আক্রমণ করলেন, কিন্তু শুধু প্রতিশোধ নিতে নয়, নিজের জায়গা তৈরি করার জন্য। এটি ছিল তার জীবনের প্রথম পাঠ, যদি কেউ তোমাকে দুর্বল ভাবে তবে তারা তোমাকে ব্যবহার করবে।
শৈশব থেকেই পুতিনের আগ্রহ ছিল গুপ্তচর বৃত্তিতে। ষোলো বছর বয়সেই তিনি কেজিবি অফিসে গিয়ে জানতে চেয়েছিলেন কিভাবে একজন গোয়েন্দা হওয়া যায়। কর্মকর্তারা তাকে হাসি মুখে বলেছিল, প্রথমে ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। পুতিন এরপর লেনিনগ্রাদ স্টেট ইউনিভার্সিটিতে আইন বিভাগে ভর্তি হলেন, কিন্তু তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, সে একজন কেজিবি এজেন্ট হবে। উনিশশো পঁচাত্তর সালে বিশ্ববিদ্যালয় শেষ করে তিনি কেজিবিতে যোগ দেন। এরপর শুরু হয় তার এক অজানা রহস্যময় জীবন। তাকে প্রশিক্ষণের জন্য পাঠানো হয় মস্কোতে, যেখানে তিনি গুপ্তচর বৃত্তির সকল কলাকৌশল শেখেন। এরপর উনিশশো পঁচাশি সালে তাকে পাঠানো হয় পূর্ব জার্মানিতে, যেখানে তিনি ড্রেসডেনে কেজিবির এক গুরুত্বপূর্ণ এজেন্ট হিসেবে কাজ করছিলেন। এখানে তিনি নতুন এক শিক্ষা পেলেন, তথ্যই শক্তি। গুপ্তচরদের কাজ ছিল রাজনৈতিক নেতা ও সামরিক কর্মকর্তাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা এবং প্রয়োজন মতো তাদের নিয়ন্ত্রণ করা। কিন্তু উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীর ভেঙে পড়ার পর সোভিয়েত ইউনিয়নের পতনের সুর বাজতে শুরু করে। সেই সময় পূর্ব জার্মানিতে বিক্ষোভ শুরু হয়, আর একদিন একদল বিক্ষোভকারী কেজিবির অফিস ঘেরাও করে ফেলে। পুতিন অফিসের বেসমেন্ট থেকে ফোন করলেন মস্কোতে সাহায্যের জন্য, কিন্তু ওপাশ থেকে উত্তর এলো, আমরা কিছুই করতে পারবো না। এটাই ছিল পুতিনের জীবনের অন্যতম বড় শিক্ষা। যদি তুমি নিজেকে রক্ষা করতে না পারো, তবে কেউ তোমাকে রক্ষা করবে না। সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গেল, তখন পুতিন তার গুপ্তচর জীবনের পর রাশিয়ায় ফিরে এলেন এবং রাজনীতিতে প্রবেশ করলেন। উনিশশো একানব্বই সালে সেন্ট পিটার্সবার্গের মেয়র আনাতোলি সোবচাকের উপদেষ্টা হিসেবে কাজ শুরু করলেন। পুতিন ছিলেন নির্ভরযোগ্য, নিষ্ঠাবান এবং চরম কৌশলী। ধীরে ধীরে তিনি মেয়রের ডান হাত হয়ে উঠলেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে তিনি মস্কোতে চলে আসেন এবং ধীরে ধীরে রাশিয়ার কেন্দ্রীয় রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো নিরানব্বই সালে প্রেসিডেন্ট বরিস ইয়েলতসিন হঠাৎ করেই তাকে রাশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। এটি ছিল এক বিস্ময়কর সিদ্ধান্ত, কিন্তু এর পেছনে ছিল এক চতুর রাজনৈতিক জাল। ইয়েলতসিন চেয়েছিলেন এমন একজন উত্তরসূরি যিনি তাকে এবং তার পরিবারকে রক্ষা করবেন, আর পুতিন সেই দায়িত্ব নিয়েছিলেন। একত্রিশ ডিসেম্বর উনিশশো নিরানব্বই ইয়েলতসিন আকস্মিকভাবে পদত্যাগ করলেন এবং সেই মুহূর্তে পুতিন হয়ে গেলেন রাশিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। আর এরপর থেকেই তার একচ্ছত্র আধিপত্যের শুরু হয়।
দুই হাজার সাল রাশিয়ার রাজনৈতিক আকাশে এক নতুন সূর্যোদয়। মাত্র কয়েক মাস আগেও যিনি ছিলেন একেবারে সাধারণ এক রাজনৈতিক ব্যক্তি, আজ তিনি রাশিয়ার সর্বময় ক্ষমতার অধিকারী। প্রেসিডেন্ট বরিস ইয়েলতসিন পদত্যাগ করেছেন এবং তার উত্তরসূরি হিসেবে Vladimir Putin শপথ নিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে। কিন্তু অনেকেই তখনও সন্দিহান ছিলেন, একজন সাবেক KGB এজেন্ট কি সত্যিই দেশের নেতৃত্ব দিতে পারবেন? রাশিয়ার জনগণ কি তাকে গ্রহণ করবে? আর সবচেয়ে বড় প্রশ্ন ছিল, তিনি কি ইয়েলতসিনের মতো দুর্বল হবেন, নাকি রাশিয়াকে আবার সুপার পাওয়ারে পরিণত করবেন? এই প্রশ্নগুলোর উত্তর পেতে বেশি সময় লাগেনি। ক্ষমতায় এসেই পুতিন বুঝিয়ে দিলেন, তিনি কেবল একজন প্রেসিডেন্ট নন, তিনি রাশিয়ার ভবিষ্যৎ নির্ধারণ করতে এসেছেন। প্রেসিডেন্ট হওয়ার পরপরই পুতিন তার প্রথম বড় চ্যালেঞ্জের মুখোমুখি হলেন চেচনিয়া যুদ্ধে। উনিশশো নিরানব্বই সাল থেকেই রাশিয়া চেচনিয়ায় সন্ত্রাস বিরোধী অভিযান চালাচ্ছিল, কিন্তু যুদ্ধ ক্রমশ জটিল হয়ে উঠছিল। পুতিন জানতেন, যদি তিনি এই যুদ্ধ জিততে পারেন তাহলে জনগণের মনে তার জন্য এক অটল আস্থা তৈরি হবে। তাই তিনি কঠোর দমননীতি গ্রহণ করলেন। রাশিয়ান সেনাবাহিনী চেচনিয়ায় প্রবল আক্রমণ চালালো এবং অবশেষে দুই হাজার দুই সালের মধ্যেই যুদ্ধের অবসান ঘটে গেল। এটি ছিল তার প্রথম সাফল্য, একজন শক্তিশালী নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। এরপর তিনি মন দিলেন অর্থনৈতিক সংস্কারে। নব্বইয়ের দশকের বিশৃঙ্খল পরিস্থিতির পর রাশিয়ার অর্থনীতি ছিল ভেঙে পড়ার পথে। পুতিন নতুন করে বিনিয়োগ আনলেন, তেল ও গ্যাস শিল্পকে আরও শক্তিশালী করলেন এবং দেশকে ধীরে ধীরে অর্থনৈতিক স্থিতিশীলতার পথে নিয়ে গেলেন। এ সময় পুতিনের জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে উঠল। দুই হাজার চার সালের নির্বাচনে তিনি বিপুল ভোটে পুনরায় নির্বাচিত হলেন। দুই হাজার তিন সালে রাশিয়ার অন্যতম ধনী ব্যক্তি এবং তেল ব্যবসায়ী মিখাইল খোদরভস্কিকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হলো। কিন্তু সবাই জানত এটি ছিল রাজনৈতিক প্রতিশোধ। খোদরকভস্কি পুতিনের বিরোধিতা করেছিলেন এবং তার ফল পেলেন কারাগারে। এরপর একে একে আরও অনেক বিরোধী নেতা, সাংবাদিক এবং ব্যবসায়ী পুতিনের রোষানলে পড়তে লাগলেন। প্রেসের স্বাধীনতা ধীরে ধীরে কমে যেতে লাগল এবং রাষ্ট্রীয় মিডিয়াগুলো পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে চলে এলো। এই সময় আন্তর্জাতিক অঙ্গনেও রাশিয়ার প্রভাব বাড়তে শুরু করে। তেল ও গ্যাসের দাম বেড়ে যাওয়ায় রাশিয়ার অর্থনীতি আরও শক্তিশালী হয়ে ওঠে। পশ্চিমা বিশ্ব বুঝতে পারে পুতিন শুধুমাত্র রাশিয়ার প্রেসিডেন্ট নন, তিনি একজন নতুন যুগের সুপার পাওয়ার নেতা। কিন্তু রাশিয়ার সংবিধান অনুযায়ী পুতিন টানা তিনবার প্রেসিডেন্ট থাকতে পারবেন না। তাহলে এবার তিনি কি করবেন? আর এই সময় তিনি তার কৌশলী খেলাটি খেললেন।
দুই হাজার আট সালের নির্বাচনে পুতিন প্রেসিডেন্ট প্রার্থী হলেন না, তার জায়গায় প্রেসিডেন্ট প্রার্থী হলেন দিমিত্রি মেদভেদেভ, যিনি পুতিনের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি ছিলেন, আর পুতিন নিজে হলেন প্রধানমন্ত্রী। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। সকলেই জানত রাশিয়ার আসল ক্ষমতা তখনও পুতিনের হাতে। মেদভেদেভ ছিলেন শুধু নামমাত্র প্রেসিডেন্ট। দুই হাজার বারো সালের নির্বাচনে সংবিধান পরিবর্তন করে পুতিন আবার প্রেসিডেন্ট প্রার্থী হলেন এবং বিপুল ভোটে জিতলেন। এবার প্রেসিডেন্টের মেয়াদও চার বছর থেকে ছয় বছরে বাড়িয়ে নেওয়া হলো। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখল করে নেয়। এটি ছিল ঐতিহাসিক পদক্ষেপ। পশ্চিমা বিশ্ব এর তীব্র বিরোধিতা করলেও পুতিনের জনপ্রিয়তা রাশিয়ায় বেড়ে যায়। দুই হাজার পনেরো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ চলছিল এবং পশ্চিমা বিশ্ব প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরাতে চাচ্ছিল, কিন্তু পুতিন সরাসরি সিরিয়ায় সেনা পাঠান এবং আসাদ সরকারকে বাঁচান। এর মাধ্যমে রাশিয়া মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থানও শক্ত করে ফেলে। এ সময় বেশ কয়েকজন রুশ সাংবাদিক এবং গুপ্তচর নিহত হতে থাকেন। পশ্চিমা বিশ্ব অভিযোগ করে এই হত্যাকাণ্ডের পেছনে পুতিনের হাত রয়েছে, কিন্তু তিনি সবসময় এই অভিযোগ অস্বীকার করে এসেছেন। দুই হাজার বিশ সালে সংবিধান পরিবর্তন করা হয়, যার ফলে পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবেন। আর এটি ছিল তার সবচেয়ে বড় রাজনৈতিক চাল। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আবারও পুতিন জয়ী হয়ে গেছেন। তার বিরোধীরা কেউই শক্ত প্রতিদ্বন্দ্বী হতে পারেনি। কিন্তু প্রশ্ন হলো, এখন কি হবে? তিনি কি রাশিয়াকে আরও শক্তিশালী করবেন, নাকি অভ্যন্তরীণ বিদ্রোহের মুখে পড়বেন? পশ্চিমা বিশ্ব কি রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর হবে? পুতিন কি সত্যিই রাশিয়ার ইতিহাসে চিরস্থায়ী একনায়ক হয়ে থাকবেন? একটি কথা নিশ্চিত, Vladimir Putin এর গল্প এখানেই শেষ নয়। তার শাসন হয়তো আরও নতুন নতুন মোড় নেবে, নতুন নতুন যুদ্ধ এবং কৌশলের জন্ম দেবে। রাশিয়ার ভবিষ্যৎ কেমন হবে তা সময়ই বলে দেবে। কিন্তু একটা জিনিস একদম পরিষ্কার, পুতিন ইতিহাসের এক চিরস্মরণীয় নাম হয়ে থাকবেন।